আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা ও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো ভালো আছি বলছি যে যেইটুকুনি ভালো থাকি না কেন, এটাই আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া জানাই যে আল্লাহ এইটুকু ভালো রেখেছে। তো আমি মানে অসুস্থ, তারপরেও হচ্ছে আমার যা ভাসুরের হচ্ছে মেয়ের মানে বাড়িতে হচ্ছে যাবো, এই জন্য জামাই হচ্ছে অসুস্থ, মানে রোড অ্যাক্সিডেন্ট করেছে যে ইয়েতে বাইক থেকে পড়ে যেয়ে অনেকটাই হচ্ছে লেগেছে। তো এই জন্য আমরা যাচ্ছি আর কি সবাই মিলে যাব। তো এখানে যে গাড়ি, তো আমি আর এই যে আমার যা, আমি আবার আমার যাদের ভাবি বলি। তো যাই হোক, ভাবি আর আমি আর ভাই আমরা হচ্ছে আমাদের গ্রামের বাজারে যাচ্ছি মিষ্টি কিনতে, মিষ্টি ফল টল যা কিছু নেব এই জন্য আমরা যাচ্ছি। আর অন্যান্যরা যারা যাবে, আমার আরও যা যাবে, আমার চাচি শাশুড়িরা যাবে, সবাই যাবে। তো তারা রেডি হচ্ছে আর আমরা যাচ্ছি আমাদের বাজারের দিকে। বাজার থেকে এগুলো নিয়ে আসি আমরা, কিনে নিয়ে এসে তারপর ওদের উঠিয়ে নিয়ে তারপর যাব, এই জন্য আর কি। তো এই যে কেনাকাটা শেষ, এখানে মিষ্টি আছে, এখানে ফল টল আছে, আর অনেক কিছু আছে। তো চলে আসলাম আমরা বাড়ি এসেছি, এসে মনে হলো গাছে লেবু আছে, বাদামি লেবু বা জাম্বুরা যাই বলি না কেন। তো গাছে যখন আছে মেয়ের বাড়ি তো নিয়ে যেতেই হবে অবশ্যই। তো এই জন্য ভাবছি যে মেয়ের বাড়ি যাবো যখন নিয়ে যাই। তো ওখান থেকে যে পেরে নিচ্ছি, হাবিবাকে বললাম একটু পেরে দে তাড়াতাড়ি করে। দেখেন আমার বাগানটা আসলে দেখলে যে কি ভালো লাগে। এখন বাগানের ভিতরে যে আসলে দেখেন কত সুন্দর, চারিদিকে যেদিকে তাকাই সবুজ আর সবুজ, সবুজের সমারোহ, ভালো লাগে আসলে।
এই আমার ব্যাগের মধ্যে ঢুকে দেবো তো, আরো বেশি হয়েছে তো আর নিস না।
তো হাবিবা এই যে পারছে লেবু, তো ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগ নিয়ে ব্যাগ করে নিয়ে চলে যাব। তো আমার এই যে কুমড়াগুলো হচ্ছে ঝুলছে, দেখেন কত সুন্দর পেকে যাচ্ছে। আর কুমড়ো হচ্ছে একটাও খাবো না, খাওয়া হয়েছে মানে 2 থেকে 3টা খাওয়া হয়েছে। তো আমি ভাবছিলাম যে এগুলো আর রেখে দেবো, বড়ি দেওয়ার সময় চলে আসছে, বড়ি দেবো, কুমড়োর বড়ি দেওয়া হবে, এই জন্য রেখে দেওয়া হয়েছে। তো এই যে হ্যাঁ চলে যাচ্ছি আমরা।
চলো চলো।
যে নিলাম, ছোট বড় সব মিলিয়ে নেওয়া হলো। তো এখানে তো সবাই এই যে গাড়ির কাছে সবাই রেডি হয়ে গেছে এখন। তো আমার অপেক্ষায় সবাই, তো আমিও যাচ্ছি। এই যে ওইটা বড় যা, আর এটা হচ্ছে ন যা, ন মানে যদি থাকে মানে 4টা 5টা থাকলে এরকম হয়। তো এই যে হ্যাঁ গাড়িতে সবাই উঠে পড়লাম, এখন এই যে চলে যাচ্ছি। তো ইনশাল্লাহ আমরা হচ্ছে রওনা দিয়ে নিলাম। তো দেখেন আকাশটা কত সুন্দর, এটা হচ্ছে লক্ষ্মীপুর পাশের গ্রাম চলে এসেছি। আর এখান থেকে আমার যে যা, যার হচ্ছে বোন, মানে আমাদের আপা, বড় আপা, মানে বড় বোন আমার যার, তো যার বোন মানে আমারও বোন, তো বড় আপা হচ্ছে উঠবে ওখান থেকে, বড় আপাকে উঠে নিয়ে আমরা তারপরে রওনা দিয়ে দেবো। তো এখানে এসে আকাশটা এত সুন্দর লাগছে যে আকাশের মানে ভিডিওটা না করে আমি আর পারলাম না। দেখেন কত সুন্দর, আসলে আল্লাহের সৃষ্টি আসলে কত সুন্দর, দেখেন কি অপরূপ সৃষ্টি, দেখে তো একদমই মানে প্রাণ জুড়ে যাচ্ছে যে এত সুন্দর। আর রোদও তেমন মানে কি বলবো আর কিছু বলার নেই কো, অনেক রোদ হচ্ছিল, তো বাতাস হচ্ছিল মাঝে মাঝে, হ্যাঁ ঠান্ডা আবহাওয়া। পরে আবার আমরা যেতে যেতেই মানে মেঘ মেঘ করছিল। তো যাই হোক, এখানে ছায়া যায়, এটা হচ্ছে সজনে গাছ, সজনে গাছের ছায়ায় সব বসে আছি। আর এখানে যেগুলো আপাদের জায়গা সব এগুলো ভাড়া দেয়া, এগুলো সেই ইয়ে পাট বলে, কুয়োর পাট বলে, মানে ই করে যে সেগুলো যে। তো এই যে এখানে যে আমার চাচি শাশুড়ি সবাই আসছে, ওই যে আপা বের হয়েছে, সবাই চলে আসছে। তো এখন আমরা চলে যাব, কারণ এখানে একটু দেরি হলো আপার জন্যে, এটাই চলে যাব। আসলে মেয়ের বাড়ি যাব, তো শরীরটা খুব একটা ভালো না। তারপরে বৈশাখীর বাবাকে বললাম আমি যে যাব, তো হচ্ছে আর না করলো না, বলছে যাও তাহলে সবাই। আর আমরা যেখানে যাই সবাই মিলে যাই, সব যারা চাচি শাশুড়িরা মিলে যায়, মিলেমিশে যাই, সবাই মিলে যাওয়া হয়। তো দেখা যাচ্ছে কোনো সময় দেখা যাচ্ছে কাজ থাকে বা কোনো একটা ইয়ে থাকে, এই জন্য যেতেও পারে না এমন ইয়েতে। তো আমি যাচ্ছিলাম, আর এই যে মাঠ, মাঠের পর মাঠ পেরিয়ে চলে যাচ্ছি। আর দেখেন কত সুন্দর মানে মেঘ, আকাশ নীল, আকাশের সাদা মেঘ, আর এখানে মানে মেঘের সারি আর সবুজের ইয়ে চারিদিকে, যেদিকে তাকায় সবুজ আর সবুজ।
আর আমরা তো চলে যাচ্ছি। হ্যাঁ, আর আমি ভয়েস দেবো কি পরে ভয়েস দিচ্ছি, রমিমের জ্বালায় আমার আর ভয়েসও দেওয়া হচ্ছে না, এমন অবস্থা। একবার কান্নাকাটি করে, একবার কথা বলে, একবার ইয়ে করে, মানে এরকম। আসলে বাচ্চারা থাকলে যা হয়। পরবর্তীতে ভয়েস দিচ্ছি। তো চলে এসছে, এটা হচ্ছে দরিয়ারপুর, দরিয়ারপুর স্কুল। এটা দরিয়ারপুর, লক্ষ্মীপুর।
দরিয়ারপুর স্কুলে।
আমাদের গ্রামের নাম বিষ্ণুপুর। বিষ্ণুপুর থেকে চলে আসলাম লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর থেকে গোপালপুর, বলিয়ারপুর, দলিয়ারপুর, তারপর হচ্ছে বলিয়ারপুর। একটা মাঠ ছাড়ালেই তো গাড়ি তো চলছে তো চলছেই।
যাও তো শ্বশুর বাড়ি।
আর আমি তো ভিডিও এই যে অন আছে, আপনাদের মাঝে শেয়ার করি। জামাই বাড়ি যেতে যেতে সব মানে রাস্তাঘাট যে এরকম দেখেন দেখাচ্ছি, এদিকে কোনো ইয়ে নেই এখন। তো এই যে এখানে তিন মাথার এটা মোড়, একটা রাস্তা চলে গেল এদিকে, একটা এদিকে। তো আমরা হচ্ছে চলে এসেছি, খুব মানে আর ইয়ে না, আর একটা মানে মাঠ ছাড়ালে চলে যাব মাঠের ইয়েতে। এটা হচ্ছে পুলিশ ক্যাম্প,
এটা ক্যাম্প।
সব পুলিশ ক্যাম্প একই রকম হয়। তো দেখেন এই যে ধুনচার ইয়ে দেখা যাচ্ছে সব মানে ইয়ে। আর এখানে আমরা রাস্তাটা এখানে ইয়ে মানে এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের জন্য এখানে আমরা নেমেছি,
আমার ছেলে কি জানি নে ভিডিও করেছে।
এই যে নামা হয়েছে এখানে, ব্রিজের এখানে নামা হয়েছে এই জন্য।
হ্যাঁ,
তো নামিয়ে এখান থেকে আবার যে আবার গাড়িতে উঠবো। মানে দুই জায়গায় এরকম করে আমাদের নামানো হয়েছে, কারণ রাস্তা খারাপ ছিল তো, মাঠের ভিতরে রাস্তা, হেরিং রাস্তা ছিল, এই জন্য আরও নামানো মানে নামিয়ে দিয়েছে আর কি।
তুমি ভয় পাও না? তুমি ঘুমাচ্ছিলে।
আর আমাদের গাড়ি তো এই যেখানে ব্রিজের ইয়ে থেকে আমরা এখন চলে যাব। এটা হচ্ছে চলে এসেছি বলিয়ারপুরের ব্রিজ এটা।
বলা হয়েছে তো।
এই মাঠ তো চলে এসেছি ছাড়িয়ে, তো একটা মাঠ হচ্ছে পার হলে তো জামাই বাড়ি চলে যাব।
দাঁড়ান, চলো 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 চলো।
এই যে যেতে যেতে মেঘ করেছে, এমন মেঘ করেছে দেখেন, বৃষ্টি হয়েছিল, কারণ আমরা হচ্ছে যখন বাসায় তখন বৃষ্টি হয়েছিল। দেখেন আমি তো পরে ভয়েসটা পরে দিয়েছি, তো এই জন্য বাসায় যাওয়ার পর তারপর বৃষ্টি হয়। তো দেখেন আসলেই মানে এমন মানে একটা ইয়ে, মানে মেঘগুলো দেখে মনে হচ্ছে যে কি, হ্যাঁ মেঘ দেখে মনে হচ্ছে যে আকাশে উড়তে, আকাশে উড়ে মেঘ ছোঁয়া মানে ধরতে যদি পারতাম কত সুন্দর হতো। আর এখানে যে খেলা ঘর সব করছে, আর পাট খাটে মানে পাটেরই এই যেগুলো পাট, সোনালি আঁশ পাট উঠে পড়েছে সব জায়গাতেই।
যেতে পারে না
কি পাট হয়?
না পাট থেকে।
তো এই যে চলে এসছি আমরা জামাই বাড়ি চলে আসলাম। এসে যে এখানে নেমে পড়লাম। আমরা নেমে পড়েছি এখানে, নেমে পড়ে যে সবাই এখানে আমরা, এটা হচ্ছে মেয়ের বাড়ি। তো এখানে ডিমের খাসি ডিম নেওয়া হয়েছে, মুরগি নেওয়া হয়েছে, মানে সব রকমের দুধ নেওয়া হয়েছে, গরুর দুধ, আবার হচ্ছে ফল, আঙ্গুর, আপেল, কমলা লেবু, বাদামি লেবু, সব রকমেরই ইয়ে করা হয়েছে, নেওয়া হয়েছে। যাই হোক, মেয়ের বাড়ি যেতে হলে যা কিছু নিতে হয় এইটাই, কারণ যা কিছু নেওয়া যায় যতটুকু সম্ভব নেবেই। কারণ এই যে চলে এসেছি এখানে, এই যে এইটাই। আর পরবর্তী ভিডিও তো থাকবেই, মানে পৌঁছে গেলাম এখানে। এইটাই হচ্ছে ইয়ে করা হয়েছে। এই যে এখানে বসে আছে আমার ভাসুর আর মামা এখানে বসে আছে। আর এই যে এখানে একটা ফুলের ইয়ে আছে দেখেন, হাতের এই করা সুতো দিয়ে। তো দেখতে যে কি সুন্দর লাগছে, অনেক সুন্দর। হ্যাঁ, আমি আবার এগুলো তো ছাদেও চলে আসলাম। আসলে নাস্তা করা হলো, নাস্তা ভিডিওগুলো সেভাবে করা হয়নি, আর অনেক লোকজন ছিল তো এই জন্য, কারণ হচ্ছে কেউ অসুস্থ হয়ে গেলে এখন রুগী থাকলে সব দেখতে আসে এ করে, এই জন্য ভালো করে ভিডিও করা হয়নি। তো ছাদের উপরে এসে তো আরও মানে অনেক ইয়ে লাগছে। হ্যাঁ, কুমড়ো গাছ আছে, চাল কুমড়ো, আবার হচ্ছে ইয়ে সবই আছে।
এদিকে চলে এসো।
যে এই যে এটা হচ্ছে কুল গাছ,
যাও, পায়খানা নিচে আছে।
এই কুল গাছে এখনো কুল আছে, এখনো হচ্ছে দু একটা যে ইয়ে করলাম করা গেল, মানে রমি খেলো পেরে।
যেও না দিকে, সেই কাদা দিকে। ও আল্লাহ, ফাইন ফাইন ফুল গাছ তো।
এই যে ফুল গাছ আছে, ফুলগুলো অনেক সুন্দর দেখতে, যাই হোক ভালো লাগছে দেখো। এগুলো ফুলের নাম, এই ফুলের নাম নাকি হচ্ছে কাঁঠাল চাপা ফুল, আমি জানি না অতটা নাম।
ফুল পড়ে আছে।
আর এটা হচ্ছে করমচা গাছ, করমচা গাছও আছে।
ওই যে করম করমচা গাছ।
আর এটা হচ্ছে কি ফুল যেন বলে, করবি ফুলের মতো, কিন্তু এখন করবি নাকি আমি জানি না সঠিক। করবি ফুল এর আগে দেখছি এরকমই কালার হয় করবি ফুলগুলো। তো যাই হোক, গোলাপ আছে, এই আছে, এই যে মানে সবই আছে। তো ছাদের উপরে থেকে দৃশ্যটা আরো একটু ভালো লাগছে ছাদের উপরে।
ওই যে একটা পেয়েছে যে ছোট না তার না।
তারপরে হচ্ছে আরেকটা গাছ আছে, কি গাছ যেন ওইটা, এই যেন ড্রাগন, ড্রাগন গাছ আছে, ড্রাগন ফল হয়েছে ড্রাগন গাছে।
এবার আমরা এক জোড়া করে খাবো নাকি?
আমি আবার খুঁজছিলাম যে আর আছে কি ফুল, আর আছে কি, এই জন্য মানে খুঁজছি গাছে।
নিয়েছে আব্বু।
এটা হচ্ছে আপেল কুল ছিল, ও রমি খেলো পেরে। আর এখনকার কুল নাকি খেতে হয় না, সবাই বলে যে এখনকার কুল খেলে নাকি যে সাপে কামড় দিলে নাকি বিষ ইয়ে হয় না নাকি এরকম করে বলে। তো এই যে দেখেন এখানে চলে আসলাম ইয়েতে, ড্রাগন ফল এই করতে, মানে দেখতে আসলাম ড্রাগন ফল গাছ। তো এখানে দেখছি মানে এই গাছের গোড়ায় আবার ড্রাগন লাগিয়েছে, ড্রাগনও এত সুন্দর হয়েছে, এই যে ধরেছে, সব ধরে ধরে আছে, অনেকগুলো ড্রাগন এসছে। এই যে দেখছেন ছাদে কত কিছুই করা সম্ভব। তো যে এই গাছ যেভাবেই হয়েছে না কেন অনেক সুন্দর। এই যে পেঁপে ফুল, পেঁপে গাছে পেঁপে ফুল হয়েছে, বেল হয়েছে। আর এখানে আরও দেখেন ইয়ে আছে, খড় আছে। আর এই যে পাটকাঠির গাদা, এগুলো এই পাটকাঠির গাদাতে আগুন লেগে পুড়ে গেছে সবাই, কে যেন আগুন ধরে দিয়েছিল, সব পুড়ে গেছে। তো আমরা এখন ছাদ থেকে নেমে চলে যাচ্ছি। হ্যাঁ, ছাদ থেকে নেমে আমরা এখন ঘরে, কারণ ডাকছে, খাওয়া দাওয়া করবো, করে তারপরে হচ্ছে আবার বাড়িতে যেতে হবে বলে এসব ইয়ে। তো এখানে সবাই খাওয়া দাওয়া করছে, যে ভাই, ইয়ে আমাদের বিআই সাহেব, আমাদের জামাই সবাই মিলে খাওয়া দাওয়া করছে এখানে।
ভাই তুলেছে এটা পেজা লেখা
আর এটা মেয়ের ঘর, মেয়ের রুমে চলে আসলাম, কারণ আমাদের যেগুলো পরিচিত মানুষ সবাই বলছিল মেয়ের বাড়ি একটু ভিডিও করে নিয়ে আসবা। তো ওইভাবে ভিডিও করা হচ্ছে না, কারণ সব দিকে লোকজন আছে আর সবাইকে হচ্ছে ভিডিওতে মানে নিয়ে আসা ঠিক না, কারণ সবারই হচ্ছে ইয়ে আছে।
আমাদের সাথে তাই